Khadaan তো চলে এসেছে, তবে Khadaan টু কবে আসবে? কেন Khadaan এতটা সাকসেসফুল হলো যার কারণে ডিরেক্টর যে Khadaan টু বানানোর সিদ্ধান্ত নিয়েছে, সেই ব্যাপারে আজকে পুরো ভিডিওতে কথা বলছি। চলো খাদানের আপনি ভিডিওটাতে ঝাঁপিয়ে পড়া যাক। প্রথমেই বলবো খাদানের ভাষা।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
এখানে যারা দেবের অভিনয়কে খুবই খারাপ বলতো, দেবের বাংলা উচ্চারণকে খারাপ বলতো, তো তাদের মুখে লিটারালি একটা ঝামা ঘষে গেছিলো। লাইক তারা ভাবছিল দেবের মুখে আঞ্চলিক ভাষা কি করে তাও এতটা পরিষ্কার, এতটা মানে ভালো লেভেলের। তো সেইখানে কিন্তু একটা প্রথম পয়েন্ট চলে আসে, কিন্তু এইখান থেকে খাদানের হাইপ হওয়া ধীরে ধীরে শুরু হয়েছিল। ইভেন যখন প্রি টিজারটা আসে সেইখানে দেবের যে লুক, সেই লুকেই পাবলিক দিওয়ানা হয়ে গেছিলো। ইভেন তার সাথে কিন্তু ছোটোখাটো করে হালকা হালকা প্রমোশন চালু ছিল, যখন ফার্স্ট পোস্টারটা ছিল তখন থেকে হাইপ যেভাবে ক্রিয়েট হয়েছিল, আর লাস্টে গিয়ে যে বড় প্রমোশনটা করলো সেটাও কিন্তু খাদানের একটা খুবই বড় সাফল্যের চাবিকাঠি। বাংলা ইন্ডাস্ট্রিতে এই বুদ্ধি বা এই রকমভাবে যে প্রচলন বা ধীরে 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 যে বিল্ড আপ করা অডিয়েন্সকে, অডিয়েন্সের ভেতরে ট্রাস্ট, যে জিনিসটা খুবই একটা প্রমিসিং দরকার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে। কেন কি তোমরা ট্রেলারে ট্রেলারে টিজারে একরকম দেখালে, ফিল্মে দেখলে অনেক রকম, তাহলে কিন্তু পাবলিক নেয় না বস। আর স্টোরির ওপরে মেন ফোকাসে দিতে হবে, এটা এখন সব থেকে বড় মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। বর্তমান সময় যে কোনো সিনেমা দেখে নাও, দেবা আসলো, দেবাতে কিন্তু মুম্বাই পুলিশের রিমেক বলা মানে বলা হচ্ছিল না, তারপরে কি দেখা গেল হলে গিয়ে মুম্বাই পুলিশের রিমেক। তো এই জিনিসগুলোকে আমাদের চেঞ্জ করা উচিত, যেটা Khadaan করে দেখিয়েছে। তো খাদানের কথা যদি বলি, খাদানের ধীরে ধীরে এক একটা জিনিস যখন আস্তে আস্তে রিভিল হচ্ছিল তখনই মানুষের মধ্যে আস্তে আস্তে হাইপ ক্রিয়েট হচ্ছিল। ইভেন দেবের লুক, যে ওল্ড দেবকে আমরা চাইছিলাম, যে যে dev নাচতে পারে না, যাকে বলা হচ্ছিল অনেক বছর নাচে না, কথা আটকে যায়, সংলাপ আটকে যায়, তো সেই দেবকে যখন আবার যেগুলো যেগুলো নিয়ে তাদের অভিযোগ ছিল, dev কিন্তু সেইগুলোকেই আরও ভালো করে আমাদের সামনে প্রেজেন্ট করতে হচ্ছে। সেইটা দেখার পরে পাবলিক, যে পাবলিক হলে যায় না, দেবের সিনেমা দেখে না, যা লাস্ট চ্যালেঞ্জ, বোর্ড মানে না, রংবাজ, পাগলু এইসব দেখতো, তারা পর্যন্ত আজকে হলে গিয়ে Khadaan দেখছে। তার মানে বুঝতে পারছেন খাদানের ক্রেজটা কতটা। খাদানের যে লুক, ইভেন খাদানের সিনেমার মধ্যে যে ওল্ড ভার্সানের যে ছাপগুলো রয়ে গেছে, তো সেইগুলো তো ভাই আলাদাই লেভেলের হিট করেছে মানুষকে, মানুষকে নস্টালজিয়াকে ফিরিয়ে আনতে বাধ্য করেছে এইভাবেই। আমার মনে হয় প্রত্যেকটা ডিরেক্টরের এই জিনিসগুলোকে মাথায় রাখা উচিত যে একটা অ্যাক্টরকে মানুষ কীভাবে চিনেছে সেইভাবে ধীরে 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 তাকে বিল্ড আপ করা, বর্তমান সময়ের অডিয়েন্স কী চায় সেইটা ভালোভাবে জানা, যেটা কিন্তু খাদানের ডিরেক্টর সুজিত দত্ত খুবই ভালো করে জানতো। অ্যান্ড যার কারণে সে ধীরে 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 স্টোরিটাকে একরকম ছিল সেটাকে আরেক রকম করেছে, করে চেঞ্জ করে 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 বর্তমান সময় যেরকম দরকার, যে স্টোরি দরকার, বাংলায় Khadaan নিয়ে গল্প খুবই কম হয়েছে আমার মধ্যে, আমার তো আমি দেখিনি হয়তো, বাট আমার চোখে দেখা খুবই কম হয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে অনেকটা। ইভেন এই Khadaan সিনেমাটাকে নিয়ে যখন কেজিএফ, আর আর আর, পুষ্পা টু এর সাথে কম্পেয়ার করা হচ্ছিল, এইটা একটা খুবই ভালো দিক। এটা কি Pushpa two, K G F, R R R এরা কিন্তু প্রচুর হাই বাজেটের সিনেমা, কয়েক বছর ধরে বানানো সিনেমা, তার সাথে একটা বাংলা সিনেমাকে কম্পেয়ার করা হচ্ছে যার বাজেট কিন্তু এত লো। তাহলে বুঝতে পারছো বস বাংলা সিনেমা ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে। এবার আসি ভাই ডায়লগ। প্রত্যেকটা সিনেমা এখন যেগুলো আসছে, একটা সিনেমাতে ডায়লগ তোমার ভাই মনে নেই এবং সেরকম কোনো মাথায় রাখার মতো কোনো ডায়লগ নেই, কিন্তু Khadaan এই যে ডায়লগগুলো দিয়েছে,
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের সামনে আসতে নাই।
তো এই যে ডায়লগগুলো রয়েছে, এই ডায়লগগুলো আমার মনে হয় আরও দশ পনেরো বছর ধরে এইগুলো লোকের মুখে মুখে চলবে। আর এইটাই তো পাবলিক চাইছিল, একটা দেবের সিনেমা, একটা জিতের সিনেমা, একটা বাংলা সিনেমা আসবে, সেখানে কড়া কড়া কতগুলো ডায়লগ থাকবে যেগুলো প্রসেনজিৎ, মিঠুন চক্রবর্তী সেই সময় ছিল, ইভেন দেবের পুরোনো পুরোনো সিনেমাগুলোতে যেগুলো ছিল, তো সেগুলো এখন আর বাঙালি দর্শক পায় না। তো যার কারণে বাঙালি দর্শকের হলে যাওয়ার আনন্দটা ধীরে ধীরে কমে যাচ্ছে। তো ডায়লগটাও কিন্তু খুবই বড় একটা ম্যাটার করছে। যখন প্রি টিজার আসলো তখন কিন্তু লাস্টে ওই ডায়লগটা ছিল যেটা খুবই viral হয়েছিল, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, ইভেন অ্যাকশন হলে রিয়াকশন হবে, ইভেন ট্রেলারের লাস্টে যে হিট দিয়েছে ভাই,
Oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu.
ও বধু ও বধু পুরোনো গানের যে ইম্প্যাক্টটা, সেইটা দর্শকদের আরও হলে টানতে বাধ্য করছে, না সিনেমার মধ্যে কিছু আছে। আরও একটা ভালো দিক হচ্ছে কাস্ট। আমি বলবো এই সিনেমার যে কটা প্রত্যেকটা কাস্ট হয়েছে, দেব, যিশু, সুমিত গঙ্গোপাধ্যায়, পার্থসারথী, ইধিকা পাল, বারখা, প্রত্যেকটা কাস্ট আমার মতে লেজেন্ড কাস্ট। লাইক ওরা এক এক সময় যেরকম অভিনয় করেছে তাদেরকে সেই সম্মানটুকু আর বাংলা সিনেমা আজকে দিতে পারছে না। তাদের মধ্যে যে অভিনয় সত্তাটা রয়েছে সেটা বাংলা সিনেমা কখনো পরখ করে দেখেনি। যিশু সেনগুপ্ত তার প্রধান উদাহরণ। কারণ কি আমরা ভালো করে জানি যিশু সেনগুপ্ত কবে থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে রয়েছে, কিন্তু তাকে এইভাবে কোনো সিনেমা কিন্তু প্রেজেন্ট করেনি আজ পর্যন্ত, যেটা টোটা রায়চৌধুরীর সাথেও এতদিন হয়ে আসছিল। আমার মতে Khadaan-এর সাফল্যের পেছনে প্রত্যেকটা মানুষের হাত রয়েছে, যেমন যিশু, যেমন দেব, তেমন ইধিকা, তেমন বারখা, ইভেন যারা যারা সাইড ক্যারেক্টার রয়েছে প্রত্যেকটাকে এমনভাবে বিল্ড আপ করা হয়েছে যাতে এই সিনেমাটা, Khadaan সিনেমাটা একটা হিরো বেসিক ফিল্ম নয়। Khadaan সিনেমাটা যারা দেখেছে তারা অবশ্যই জানেন এই সিনেমাটা যদি দেব একা থাকতো, দেব কিন্তু পারতো না টোটাল ফিল্মটাকে হ্যান্ডেল করে রাখতে। আশপাশে যা ক্যারেক্টারগুলো রয়েছে তারা যদি না থাকতো একটা ফিল্ম হয় না। আর এটা কেন হয় না? যার জন্য স্টোরিটাকে ভালো রাখতে হয়। স্টোরি যদি তুমি সেরকম গড়ে তোলো তবে তোমার আশপাশের ক্যারেক্টারগুলোকে তোমাকে সেইভাবে সেইভাবে তোমাদেরকে তোমাকে সাপোর্ট দেবে হিরোকে, তখন হিরোকেও লার্জার দ্যান লাইফ দেখা যাবে। অ্যান্ড ভিলেন, ভিলেন কিন্তু একটা খুবই বড় পয়েন্ট এই সিনেমার। তো যতই তোমার স্ট্রং হোক, ভিলেনকে কিন্তু তার থেকেও স্ট্রং দেখাতে হবে যে হিরোর সাথে মোকাবেলা করতে পারে। আর দেবের মতো হিরোর সাথে অবশ্যই যিশু সেনগুপ্তর ভিলেন খুবই খুবই একটা ইম্প্যাক্টফুল ছাপ রেখে গেছে আমাদের Khadaan সিনেমাতে। এই ফিল্মে যদি মোহন না থাকতো তাহলে কিন্তু শ্যামের ক্যারেক্টারটা কিন্তু বিল্ড আপ হতো না। এটা স্টোরিটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছে যাতে শ্যাম মোহন দুজনেই ইম্পর্টেন্ট এই সিনেমাতে। তো এটা একটা খুবই ভালো দিক। অ্যান্ড আমার মতে প্রত্যেকটা ডিরেক্টরের শেখা উচিত এখন যে নতুন নতুন যারা ডিরেক্টর, নতুন নতুন যারা লার্জার দ্যান লাইফ সিনেমা বানাতে সাহস পাবে, কারণ কি Khadaan এতটা সাকসেসফুল হয়েছে। Khadaan successful হওয়ার পর থেকে প্রত্যেকটা আমাদের অডিয়েন্স, ডিরেক্টর সবাই একটা নতুন করে একটা রিবুট হয়ে গেছে। লাইক ডিরেক্টররা অনেক সাহস পাবে যে নতুন নতুন আরও মাস কমার্শিয়াল সিনেমা বানাতে, অ্যান্ড কীভাবে বানাতে সেটাও আমার মতে Khadaan-এর থেকে শেখা উচিত। আর জিৎ একা অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছে কমার্শিয়াল মুভিতে ব্যাক করার, কিন্তু সেই রকম ডিরেক্টর বা সেরকম স্ক্রিপ্ট সিলেকশন হয়তো করতে পারছে না, সাপোর্টিং কাজটা খুব একটা ভালো না, যে কারণে আমার মতে এই জিনিসগুলো জিৎ যদি ঠিক করে নেয়, আমার মতে এই জিতও কিন্তু খুবই অফিসিয়ালভাবে খুবই ভালো ভালো কাম ব্যাক হতো। ইভেন জিতের অনেক ভালো ভালো কাজ আসছে, লায়ন রয়েছে, খাকি টু রয়েছে, যেটা বলিউড ডেবিউ হতে চলেছে জিৎ আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো সেটা একটা খুবই বড় সেলুট ভাই আমাদের বাংলা তরফ থেকে আর কি, জিৎ দা বলিউডে ডেবিউ করতে চলেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ডেবিউ করতে চলেছে। তো এটাও একটা খুবই এক্সাইটিং ব্যাপার যেটা নেটফ্লিক্সের কাজ আসতে চলেছে, তোমরা অলরেডি দেখে ফেলেছো অলরেডি।
মানে লাইক যখন পোস্টার বা সামথিং জিতের তরফ থেকে কিছু জানা গেছে। তো এইটা আমার মতে ভাই এখন বাংলা সিনেমার প্রত্যেকটা ডিরেক্টরকে এরকমভাবে কিছু নতুন নতুন জিনিস ইউনিক ট্রাই করতে হবে। বাকি আপনাদের মতামত কমেন্ট করে জানান কি, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ভাই, অনেক অনেক কিছু আসতে চলেছে এই চ্যানেল। আর বাংলা সিনেমাকে ভালোবেসে অল টাইম সিনেমা দেখবেন, বাংলার পাশে থাকুন।